ওয়েট ওয়েট, কোথায় যাচ্ছেন? ভিডিওটি যখন ক্লিকই করেছেন তাহলে কিছুটা দেখে যান এবং বলে যান যে আজকের যে খাবার শর্ট ভিডিওগুলো দেখাবো, মানে আমি রেসিপি করেছিলাম সেটা শর্ট কিছু ক্লিপ নিয়েছি সেটা দেখাবো, এর ভিতরে কোনটা আপনার বেশি প্রিয়। এটা হচ্ছে হাঁসের মাংস, লোভনীয়, আমার ভীষণ পছন্দের। আর এইটা এটা হচ্ছে গরুর মাংসের হালিম, অনেক লোভনীয় তাই না? খুবই খুবই পছন্দের আমার। আমার মনে হয় ম্যাক্সিমাম মানুষই এই হালিম পছন্দ করে, গরম গরম সেই স্বাদ। এই হালিমটা তৈরি করা হয়েছিল গরুর মাথার মাংস দিয়ে। এখন যে রেসিপিটা দেখাবো এটা হচ্ছে আলুর দম। লুচি আলুর দম অনেকে অনেক পছন্দ করে, বাট ছোটোবেলাতে আমরা যখন ঈদগাহে যেতাম, ছোট ছিলাম, তখন এই আলুর দম এত খেতাম এবং মাহফিলেও পাওয়া যেত, ভীষণ পছন্দের ছিল, আমরা সবাই কিনে খেতাম। এখন বড় হওয়ার পরে এগুলো আর খুঁজেই পাওয়া যায় না, যখন মন চায় খেতে তখন বাসায় এভাবে তৈরি করে খাই। আর এখন হচ্ছে অনেকের পছন্দের একটা রেসিপি, সেটা হচ্ছে গরুর মাংস দিয়ে ভুনা খিচুড়ি। অনেক মজাদার একটা খাবার। আমার পছন্দের খাবারগুলো এখানে আমি তুলে ধরেছি। আপনাদের পছন্দের খাবার কোনটি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না। নেক্সট রেসিপি গরুর বট ভুনা, ভীষণ পছন্দের। যদি রান্না করার মতো রান্না করা যায়, স্পেশালভাবে রান্না করলে আমি অনেক পছন্দ করি, বাট সব রান্না আমার পছন্দ হয় না। তবে যদি ঝাল ঝাল এবং হচ্ছে লাল, দেখতে সুন্দর লাগবে, খেতেও অনেক মজা লাগে। আর এখন যেটা দেখবেন সেটা হচ্ছে মোমো, চিকেন মোমো। শীতের সময় মোমোটা ভীষণ মজা লাগে, গরম গরম চিকেন মোমো। আমি যখন ভিডিওতে দেখতাম আমার না অনেক খেতে মন চেত। আমি রেস্টুরেন্টেও খেয়েছি, বাট বাসায় যেটা বানিয়েছি সেটা সব থেকে বেস্ট ছিল। ইউটিউব দেখেই বানানো শিখেছি, আর এত বেশি মজা, আমি এখন বাসায় তৈরি করে খাই। আর এখন যে রেসিপিটা দেখবেন সেটা হচ্ছে গরুর মাংস। গরুর মাংস তো সবারই পছন্দ কম বেশি। গরুর মাংস পোলাও দেন হচ্ছে সাদা ভাতের সাথে অনেক বেশি মজা লাগে। আর এই সব রেসিপিগুলো আমার নিজের হাতে তৈরি। আর এখন যেটা দেখবেন সেটা হচ্ছে ফুচকা। ফুচকা তো মেয়েরা ভীষণ পছন্দ করে। শুধুমাত্র এই ফুচকাটা হচ্ছে বাইরে থেকে কিনে খেয়েছিলাম, আর সব রেসিপিগুলো হচ্ছে আমার নিজের হাতের তৈরি। সো ফ্রেন্ডস, আমার রেসিপির এই ছোট ছোট আইটেমগুলো আপনাদের কেমন লাগলো অবশ্যই জানিয়ে যাবেন। আর হ্যাঁ, আবারও বলবো, আপনার পছন্দের রেসিপি কোনটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সো ফ্রেন্ডস, আজকের মতো এখানে বিদায় নিব। দোয়া করি সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ। Thanks for watching.